জেলা পুলিশ সুপারের নির্দেশে Oc উৎপল দাসের নেতৃত্বে পুনরায় শান্তি কমিটি ও সম্প্রীতির বৈঠক রেজিনগরে। সোমবার দুপুরে আগামী ঈদুজ্জোহা উপলক্ষে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস এলাকার ব্রাহ্মণ ও ইমামদের নিয়ে শান্তি কমিটির বৈঠক করলেন রেজিনগর আরএল মার্কেটে। এলাকায় যে কোনো উৎসব আসলেই প্রশাসনের পক্ষ থেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে দফায় দফায় বৈঠক করে চলেছেন রেজিনগর থানা ও জেলা পুলিশ প্রশাসন। একে অপরকে সহযোগিতা করে মিলেমিশে থাকার আশ্বাস দেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন সিআই রেজিনগরের দুর্গাপ্রসাদ মজুমদার, জয়েন্ট বিডিও শিশিরকান্তি মাহালি, রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস, এছাড়াও এলাকার ইমাম ও পুরোহিত এবং বিশিষ্টজনেরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
দেখুন, প্রতিবারের ন্যায় ইমাম সংগঠন এবং পুরোহিত সংগঠনের এবং প্রশাসনের সহযোগিতায় যে প্রতি মাসে যে ফিস কমিটি মিটিং ডাকা হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আজকেও সেই ফিস কমিটি মিটিং ডাকা হয়েছিল। জনসাধারণের উদ্দেশ্যে বা আগামী দিনে যে কুরবানি আছে, সেই কুরবানিকে মাথায় রেখেই সকলের কাছে একটা অনুরোধ করব যে শান্তশিষ্টভাবে সব সম্প্রীতি বজায় রেখে অনুষ্ঠানটিকে পালন করা হোক।
আজকে রেজিনগর থানার মাননীয় Oc উৎপল কুমার দাস মহাশয়ের তরফ থেকে রেজিনগরের সমস্ত জনপ্রতিনিধি এবং ধর্মগুরু উভয় সম্প্রদায়ের সকলকে ডাকা হয়েছিল। আগামী 7 তারিখে আমাদের বকরা ঈদ আছে, কোরবানি। ওই কোরবানি বা ঈদুজ্জোহা যাতে শান্তি শৃঙ্খলার সাথে এটা অনুষ্ঠিত হয়, তার জন্য সকলে এখানে আলোচনা করলেন। এখান থেকে বার্তা দেওয়া হলো, আমরা পবিত্র ভারতবাসী, আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই মিলে বাস করি। এক অপরের আমরা যাতে সহযোগিতা করি, তাদের যেগুলা অনুষ্ঠান, ঈদ বা অন্যান্য যেগুলা উৎসব আছে, সকলে একমত হয়ে বললে আমরা এই উৎসবটাকে শান্তি শৃঙ্খলার সাথে সকলের সহযোগিতায় পূরণ করব। সেই সঙ্গে
বলে একমত যে জনসাধারণ এবং প্রশাসন একে অপরের সাথে মিলে মিশে একাকার হয়ে আছে। ইতিপূর্বে ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং যে কোনো উৎসব, যে কোনো পর্ব, সে কি বা হিন্দু ধর্মে কি বা মুসলিম ধর্মে, ইসলাম ধর্মে, সব শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে। তো আগামী যে ঈদুল আজহা 7 তারিখে অনুষ্ঠিত হতে চলেছে, বিশেষ করে রেজিনগর থানার জনসাধারণ এবং প্রশাসন মিলে 100% সেটাকে শান্তি, সম্প্রীতি এবং শৃঙ্খলার সাথে সেটাকে পালন করার বার্তা সকলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবং আমি
সহযোগিতা এখানে রেজিনগর থানাতে যে বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি মাননীয় এসপি স্যারের নির্দেশে, প্রত্যেকটা জায়গাতে প্রচুর আমরা ফিডব্যাক পেয়েছি, প্রচুর সাড়া পাচ্ছি এবং আমাদের পুলিশের মতো কিন্তু ওনারাও আমাদের সঙ্গে ডিউটি করছেন। ধরে নিন এই যে সুন্দর আছে এলাকাটা, এটা ক্রেডিট কিন্তু পাবলিকেরও আছে, তারা আমাদের সহযোগিতা করছে। তারপরে আছে আমরা সাথে পেয়েছি ধর্মগুরুদের। আজকে আমাদের এখানে উপস্থিত যারা মৌলানা সাহেব আছেন এবং আমাদের পুরোহিত সংগঠনের আছে, তাদেরও পেয়েছি, তাদেরও সামাজিক মাধ্যমে বার্তা যাচ্ছে। এলাকাতে একটা সুন্দর সম্প্রীতির একটা পীঠস্থান হিসেবে আমি বলবো যে রেজিনগর থানা একটা সম্প্রীতির একটা পীঠস্থান হিসেবে এখন গণ্য করা যায় এবং এলাকাতে সুন্দর একটা পরিবেশ এখন বজায় আছে এবং এটাই থাকবে এবং আমরা কুরবানির রাস্তায় থাকবো এবং খুব সুন্দরভাবে পালন হবে, এটাই আছে।
দেখছেন ASR news.